ছোট্ট বন্ধুরা, আজকের গল্পের নাম লেজ কাটা শেয়াল। সে অনেক অনেক দিন আগের কথা। একটি জঙ্গলে বাস করত এক টুনি আর তার দুটি ছানা। টুনি তার দুটি ছানাকে নিয়ে খুব সুখেই দিন কাটাচ্ছিল। একদিন টুনির বাসার উপর নজর পড়ল এক পাজি শেয়ালের। আরে বাহ, এদিকে টুনির বাসায় দুটো ছানা আছে। যাই দেখি টুনিকে বোকা বানানোর চেষ্টা করি। উফ, কি যে নাদুস নুদুস ছানা, আমাকে আজ যেমন করেই হোক এটা খেতেই হবে। টুনটুনি পাখির মাংস কি যে নরম আর সুস্বাদু হয় তা কেবল যে খায় একমাত্র সেই জানে। যেভাবেই হোক আমাকে ওই দুটি ছানা খেতেই হবে। এই বলে শেয়াল ঝোপ থেকে বেরিয়ে টুনির বাসার নিচে গেল আর টুনিকে বলতে লাগলো, এই বেটা টুনি, তোর ছানা দুটিকে নিচে ফেলে দে, তা না হলে আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোর ছানাদের সাথে সাথে আমি তোকেও গিলে খেয়ে ফেলবো।
কেন, তুমি কি বানর নাকি সাপ যে গাছে উঠবে? তুমি তো একটা শিয়াল, তুমি কিভাবে গাছে উঠবে? আমাকে তুমি বোকা পেয়েছো নাকি যে তোমার ভয়ে আমার ছানা দুটোকে নিচে ফেলে দিব? তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি ওপরে এসো, ওপরে এসে আমার ছানা দুটোকে খেয়ে যাও।
এখনো সময় আছে, তোকে ভালোই ভালো বলছি, এক্ষুনি তোর ছানাদের নিচে ফেল, তা না হলে সত্যি সত্যি আমি কিন্তু তোর বাসার উপরে উঠে যাব। তখন কিন্তু আমি তোর ছানাদের সাথে সাথেই তোকেও খেয়ে ফেলবো।
বললাম তো, যদি পারো তাহলে আমার বাসায় চলে এসো। তুমি গাছের উপরে এসে আমার ছানা খাও কিভাবে, আমি তাই দেখবো।
না না, ভেবেছিলাম টুনি পাখিকে বোকা বানিয়ে ওর কচি ছানাদেরকে খাবো, কিন্তু দেখছি বেটা অনেক চালাক টুনি। টুনির গাছটা দেখছি খুব চিকন, এই গাছটা যদি আমি ঝাঁকাতে শুরু করি তাহলে তো বাচ্চাগুলো উপর থেকে নিচেই পড়বে, আর আমি তখন বাচ্চাগুলোকে খেয়ে নিতে পারবো। এই বলে পাজি শিয়াল টুনির গাছকে ঝাঁকাতে শুরু করে। জোরে জোরে ঝাঁকানোর ফলে টুনির বাসা থেকে তার ছানা দুটো নিচে পড়ে যায় আর দ্রুত শিয়াল ছানা দুটিকে খেয়ে ফেলে। <laughs> দেখলি তো, টুনি, তোর ছানাদেরকে আমি খেয়ে ফেললাম, শুধু মাঝখান থেকে তুই বেঁচে গেলি। আমি যদি সত্যি সত্যি গাছে উঠতে পারতাম তাহলে তোকেও খেয়ে ফেলতাম। আমি এখন যাই, তোকে বাঁচিয়ে রেখে লাভ হয়েছে, তুই আবারও ডিম দিবি আর আমি তোর বাচ্চা খাবো।
তুমি খুব পাজি একটা শিয়াল। আমার ছোট্ট ছোট্ট নিষ্পাপী বাচ্চাদের খেয়ে তোমার কি লাভ হলো? তোমার তো পেটও ভরলো না, তাহলে কেন তুমি আমার ছানা দুটিকে খেলে?
আরে বলদ, তুই কি বুঝবি তোর ছানাগুলো খেয়ে আমি কি যে মজা পেয়েছি তা তো বলে বোঝানো যাবে না। এরকম মজাদার খাবার আমি আমার জীবনেও খাইনি। তবে তুই টেনশন করিস না, এর পরের বারও কিন্তু আমি তোর ছানাদেরকে খাবো। এখন এক কাজ কর, তাড়াতাড়ি ডিম পার আর সেই ডিম থেকে একটু মোটা কাটা বাচ্চা তৈরি কর। এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর টুনি মন খারাপ করে সেখানেই বসে রইল আর কান্না করতে লাগলো। এই ঘটনা ঘটার বেশ কিছুদিন হয়ে গেল। একদিন শিয়াল তার বাসায় বসে ঘুমাচ্ছিল। হঠাৎ শিয়ালের টুনির কথা মনে পড়ে গেল। আরে, টুনির ছানাদেরকে খেলাম তো তাও অনেকদিন হয়ে গেল, এর মধ্যে মনে হয় টুনি আবারও ডিম পেড়েছে। ডিমগুলো ফুটে বোধহয় বাচ্চা বের হয়েছে। যাই, এইবার টুনির বাসায় একটু ঢেকে মেরে দেখে আসি। আমাকে দেখে হয়তো বাচ্চাগুলো লুকিয়ে ফেলতে পারে, তখন তো আমার কপালে কিছুই জুটবে না। এই বলে শিয়াল রওনা দিল টুনির বাসার উদ্দেশ্যে। এদিকে টুনি আরো দুটি ছানা ফুটিয়েছে আগের মতনই। টুনি তার ছানা দুটিকে পাহারা দিচ্ছিল। দুষ্ট শিয়াল ঝোপের আড়াল থেকে দেখতে লাগলো টুনির বাসায় আগের মতো নাদুস নুদুস দুটি ছানা আছে, দেখতে ভারী মিষ্টি। আরে ওই তো, ওই তো টুনির দুটো ছানা। না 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 না, খুব একটা দেরি করা যাবে না। টুনির কাছে যাই এবং চাই, ভালোই ভালোই যদি দিয়ে দেয় তাহলে আমি ওকে কিছুই বলবো না, আর যদি না দেয় তাহলে সেই আগের মতো গাছ ঝাঁকুনি দিতে শুরু করব, তাহলে একা একাই ছানাগুলো নিচে পড়ে যাবে। এই বলে শিয়াল ঝোপের আড়াল থেকে বেরিয়ে আবারও টুনির বাসার দিকে গেল আর টুনিকে ভয় দেখিয়ে বলতে লাগলো, কিরে টুনি, আবার দেখি দুটো ছানা ফুটিয়েছিস? আমি বলেছিলাম না আমি আবার আসবো? দেখ আমি ঠিকই চলে এসেছি।